নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ঢেলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। কড়াইতে তেল দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে কড়া করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব। খেয়ে উঠেছি, কথা বলতে পারছি না। ওই তেলের ওপর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। দিচ্ছি একটু জল, নাহলে মশলাটা পুড়ে যাবে। দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদ দিয়ে এবার এটাকে ফুটাবো জল দিয়ে। ফুটিয়ে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। নিয়ে ওপর থেকে ধনেপাতা আর কাঁচা তেল ছড়িয়ে নামাবো। কেমন হলো আপনারা জানাবেন। আর একটু কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি, গোটা কাঁচা লঙ্কা। আর like, comment, share, follow and subscribe করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আবার দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আসি, টাটা, বাই বাই।